পশ্চিমবঙ্গ বোর্ড দ্বারা অনুমোদিত ভয়েস পাবলিক স্কুলের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে 30/11/2024 তারিখে এই রেফারেন্স নাম্বার সহ। নন টিচিং পদে ইনস্টিটিউটটিতে রিক্রুটমেন্ট করা হচ্ছে এবং নিয়োগ করা হচ্ছে কিন্তু জরুরি ভিত্তিতে, এবং নিয়োগ করা হচ্ছে এই পদগুলোতে। দেখুন, ডাইনিং ইনচার্জ পদে রিক্রুটমেন্ট করা হচ্ছে, দুজনকে নিয়োগ করা হবে, শুধুমাত্র মেল ক্যান্ডিডেটরাই আবেদন করবেন। আপনাদের মাধ্যমিক যোগ্যতার পাশাপাশি যদি রিলিভেন্ট ফিল্ডে 2 বছরের এক্সপিরিয়েন্স থাকে তাহলে আপনাদেরকে এখানে প্রেফারেন্স দেওয়া হবে। মূলত আপনাদের কিচেন ও ডাইনিং দেখাশোনা এবং মার্কেটিং বিষয়ে কিন্তু আপনাদের কাজ করতে হতে পারে। প্রাথমিকভাবে 10,000 টাকা বেতন থাকছে এবং অন্যান্য সুযোগ সুবিধাও আপনারা কিন্তু পাবেন। এর পাশাপাশি রান্নার বাবুর্চি নিয়োগ করা হতে চলেছে, 15 জনকে নিয়োগ করা হবে। এক্ষেত্রেও কিন্তু মেল ক্যান্ডিডেটরাই শুধুমাত্র আবেদন করবেন। কিচেন ও ডাইনিং সংক্রান্ত যাবতীয় কাজ করতে হতে পারে, শুধুমাত্র নাম সই করতে পারলেই আপনারা এখানে আবেদন করে দিতে পারেন। 10,000 টাকা থেকে আপনাদের বেতন শুরু হবে। এর পাশাপাশি ঝাড়ুদার নিয়োগ করা হতে চলেছে, এক্ষেত্রে দুজনকে নিয়োগ করা হবে, শুধুমাত্র মেল ক্যান্ডিডেটরাই আবেদন করবেন। সমস্ত ক্যাম্পাসটিকে আপনাদের কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং হোস্টেলকেও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এক্ষেত্রেও কিন্তু সিগনেচার করতে পারলেই আপনারা আবেদন করতে পারবেন। 7,000 টাকা থেকে আপনাদের বেতন শুরু হবে। অফিস পিয়ন পদেও কিন্তু আবেদন করা যাচ্ছে, দুজনকে নিয়োগ করা হবে, এক্ষেত্রেও কিন্তু মেল ক্যান্ডিডেটরাই আবেদন করবেন। অফিস স্টাফ এবং অফিসে আগত অতিথিদের আপ্যায়ন করার কাজটা আপনাদের করতে হবে। আপনাদের মাধ্যমিক পাস কিন্তু এক্ষেত্রে থাকতে হবে আবেদন করতে। পার মান্থ 7,000 টাকা প্রাথমিকভাবে বেতন পাবেন এবং সব ক্ষেত্রেই আপনারা কিন্তু খানিকটা সুবিধা এর বাইরেও কিন্তু পেয়ে যাবেন। আপনাদের কাজের স্থান যেটা সেটা হচ্ছে মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর এবং নদিয়া। দেখুন, সমস্ত স্টাফদের থাকা এবং খাওয়াটা কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে। আগ্রহী ব্যক্তিদেরকে যোগাযোগ করতে বলা হচ্ছে ভয়েস পাবলিক স্কুল, মঙ্গল জোন, কেটলিবাড়ি এই শাখাতে। এটি কিন্তু মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে অবস্থিত। স্ক্রিনে দেওয়া যে কন্ট্যাক্ট তিনটি নাম্বার দেখতে পাচ্ছেন, অর্থাৎ 9735586479 অথবা 9732334261 অথবা 9681155442, এই তিনটি কন্ট্যাক্ট নাম্বারে 10টা থেকে রাত্রির 8টার মধ্যে কথা বলে নিয়ে অ্যাপ্লিকেশান দ্রুত পাঠিয়ে দিতে পারেন। এখানে ইমেল অ্যাড্রেস এবং আপনারা যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই অফিসিয়াল ওয়েবসাইটও ভিজিট করতে পারেন। ইমেল অ্যাড্রেসের কথা বললাম বটে, এটা ইমেল অ্যাড্রেস নয়, এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট, অর্থাৎ www.voicepublicschool.org। এই অফিসিয়াল ওয়েবসাইটটি আপনারা দ্রুত ভিজিট করে নিয়ে এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নিয়ে দ্রুত অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিন। এ ব্যাপারে আমার সহায়তা পেতে আবারও বলছি, কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি আপনাদের পূর্ণ সহযোগিতা করব।
চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। টিচিং পোস্টে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি আরও একবার বিড়লা হাই স্কুলের তরফ থেকে জারি করা হয়েছে 1/12/2024 তারিখে। 1 Moira Street, Kolkata 700017 এই অ্যাড্রেসটিতে ইনস্টিটিউটটি অবস্থিত। আবেদন করতে পারবেন পোস্ট গ্র্যাজুয়েট টিচার পদে। সাবজেক্ট হচ্ছে ইংলিশ, ফিজিক্স এবং হিস্ট্রি। এই তিনটি সাবজেক্টে আবেদন করার ক্ষেত্রে মাস্টার ডিগ্রি এবং তার সঙ্গে ট্রেনিং ডিগ্রি অবশ্যই থাকতে হবে। নেওয়া হচ্ছে মিডল স্কুল এবং সিনিয়র সেকেন্ডারি সেকশনের জন্য। এর পাশাপাশি আবেদন করতে পারবেন প্রাইমারি সেকশনের জন্য টিচিং পদে। এছাড়া প্রি প্রাইমারি সেকশনের টিচিং পদেও কিন্তু আবেদন করতে পারছেন। গ্র্যাজুয়েশন যোগ্যতার পাশাপাশি আপনাদের কিন্তু ট্রেন্ড হয়ে থাকতে হবে। যারা প্রি প্রাইমারি সেকশনে আবেদন করবেন তাদের মন্টেসরি বা সমান্তরাল ডিগ্রিটা কিন্তু অবশ্যই থাকতে হবে। মিউজিক টিচার পদেও কিন্তু আপনারা আবেদন করতে পারছেন। মূলত ইন্ডিয়ান মিউজিক টিচার আপনাদের আবেদন করার সুযোগ থাকছে এই পদটিতে। প্রাইমারি সেকশনের জন্য আবেদন করতে পারবেন, তো সেক্ষেত্রে আপনাদের মিউজিক সাবজেক্টে কিন্তু ট্রেন্ড হয়ে থাকতেই হবে। এর পাশাপাশি লাইব্রেরিয়ান পদেও কিন্তু আবেদন করতে পারছেন। এই পদে আবেদন করবার ক্ষেত্রে সংশ্লিষ্ট ফিল্ডের কিন্তু এক্সপিরিয়েন্স এবং ট্রেনিং ডিগ্রিটা থাকতে হবে। প্রাইমারি সেকশনের জন্যই কিন্তু লাইব্রেরিয়ান পদে আপনারা আবেদন করতে পারেন। বলা হয়েছে ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড যদি হয়ে থাকে তাহলে এখানে আবেদন করতে। ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড যদি নাও হয়ে থাকে আপনারা অ্যাপ্লিকেশন কিন্তু ড্রপ করে রাখবেন। আপডেটেড সিভি, কালার পাসপোর্ট সাইজের ছবি সহ অ্যাপ্লিকেশনটি এই ইমেল অ্যাড্রেস বরাবর 7 দিনের মধ্যে পাঠিয়ে দেবেন। ইমেল অ্যাড্রেস বলে দিচ্ছি, নোট ডাউন করে নিন। applications@birlahighschool.com। এই যে ইমেল অ্যাড্রেস আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, দ্রুত এই ইমেল অ্যাড্রেসটি ব্যবহার করে অ্যাপ্লিকেশন পাঠাবেন। কোন সেকশনের জন্য কোন পোস্টে আবেদন করছেন সেটিকে সাবজেক্ট লাইনে অবশ্যই উল্লেখ করবেন। যারা যোগ্য আছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিন। বিজ্ঞপ্তিটি টেলিগ্রাফ পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। Government aided Hindi medium high স্কুলের তরফ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি 1/12/2024 তারিখে জারি করা হয়েছে। ইনস্টিটিউটটিতে অনার্স স্কেলে কিন্তু রিক্রুটমেন্ট যেমন করা হচ্ছে, একই সঙ্গে পাস গ্র্যাজুয়েট স্কেলেও কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে। অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে আবেদন করলে আপনারা এখানে চাকরিটা যদি পান তাহলে গভর্নমেন্ট স্কেলই কিন্তু পাবেন। নন টিচিং পদেও কিন্তু ইনস্টিটিউটটিতে রিক্রুটমেন্ট করা হচ্ছে, সেটিও কিন্তু পার্মানেন্ট পদ। তো সেখানেও যদি আপনারা নিয়োজিত হতে পারেন গভর্নমেন্ট স্কেলই কিন্তু পাবেন। যাই হোক, মূল প্রসঙ্গে চলে আসি। মন দিয়ে ভিডিওটি কিন্তু দেখুন, খুব গুরুত্বপূর্ণ ভিডিও। টেনে টেনে না দেখে মন দিয়ে দেখলে তবেই কিন্তু আপনারা পুরো বিষয়টি ভালো করে আত্মস্থ করতে পারবেন। যাই হোক, আপনারা আবেদন করতে পারছেন অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে অনার্স এবং পিজি লেভেলে। আপনাদের পে স্কেল থাকছে 9,000 টাকা থেকে 40,500 টাকা। সংশ্লিষ্ট সাবজেক্ট সহ অনার্স ডিগ্রি অথবা পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং তার সঙ্গে যদি বিএড বা সমতুল ডিগ্রিটা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারছেন।
অনার্স বা পিজি লেভেলে আবেদন করতে পারছেন এই সাবজেক্টগুলোতে। দেখুন, হিন্দি সাবজেক্টে আবেদন করতে পারছেন, ইংলিশ সাবজেক্টে আবেদন করতে পারছেন, ফিজিক্স সাবজেক্টে আবেদন করতে পারছেন এবং কেমিস্ট্রি সাবজেক্টে আবেদন করতে পারছেন। দেখুন, এই সাবজেক্টগুলোতে একটি করে কিন্তু ভ্যাকান্সি রয়েছে। বাকি যে সাবজেক্টগুলো রয়েছে, দেখুন এখানে বায়োলজি সাবজেক্টে আবেদন করতে পারছেন, দুটি ভ্যাকান্সি রয়েছে। ম্যাথমেটিক্স সাবজেক্টে আবেদন করতে পারছেন, দুটি ভ্যাকান্সি রয়েছে। হিস্ট্রি সাবজেক্টে রয়েছে তিনটি ভ্যাকান্সি, জিওগ্রাফি সাবজেক্টে রয়েছে দুটি ভ্যাকান্সি, সাইকোলজি সাবজেক্টে রয়েছে একটি ভ্যাকান্সি এবং মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশন পদেও আবেদন করতে পারছেন, এক্ষেত্রে রয়েছে একটি ভ্যাকান্সি। এগুলো সবটাই কিন্তু অনার্স বা পিজি লেভেলের যে লেভেলটা রয়েছে সেইটা। যাই হোক, এর পাশাপাশি আবেদন করতে পারছেন পাস গ্র্যাজুয়েট লেভেলেও। তো সেক্ষেত্রে অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে আবেদন করলে আপনারা এখানে যদি চাকরিটা পান, 7100 টাকা থেকে 37,600 টাকা স্কেল থাকছে। আপনারা আবেদন করতে পারবেন যদি সংশ্লিষ্ট সাবজেক্ট সহ আপনাদের গ্র্যাজুয়েশন ডিগ্রি, এই গ্র্যাজুয়েশন ডিগ্রিটা অনার্স সহ বা অনার্স ছাড়া যে কোনো একটা যদি ডিগ্রি থাকে তাহলেই কিন্তু এখানে আবেদন করতে পারবে। তবে তার পাশাপাশি আপনাদের বিএড যোগ্যতা বা ডিএলএড ডিগ্রি বা সমতুল ডিগ্রিটা কিন্তু এনসিটিই মান্যতাপ্রাপ্ত ইনস্টিটিউট থেকে পাশ করে থাকতেই হবে। আবেদন করতে পারছেন এই সাবজেক্টগুলোতে। দেখুন, ম্যাথমেটিক্স সাবজেক্টে আবেদন করতে পারছেন, দুটি ভ্যাকান্সি রয়েছে। সায়েন্স সাবজেক্টে আবেদন করতে পারছেন, দুটি ভ্যাকান্সি রয়েছে। হিন্দি সাবজেক্টে আবেদন করতে পারছেন, একটি ভ্যাকান্সি রয়েছে এবং ইংলিশ সাবজেক্টেও আবেদন করতে পারছেন, একটি ভ্যাকান্সি রয়েছে। এর পাশাপাশি আপনারা কিন্তু এই পাস গ্র্যাজুয়েট টিচার পদে আবেদন করতে পারছেন ওয়ার্ক এডুকেশন সাবজেক্টেও, সেক্ষেত্রে কিন্তু একটি ভ্যাকান্সি রয়েছে। এখানে যদি চাকরিটা পান আপনারা বেতন পাবেন 7100 টাকা থেকে 37,600 টাকা পর্যন্ত। আপনাদের যোগ্যতা থাকতে হবে গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং ওয়ার্ক এডুকেশন অন্যতম একটা সাবজেক্ট হিসাবে যদি আপনাদের পিজিবিটি কোর্সে থাকে বা বিএড ডিগ্রিতে থাকে বা ইকুইভ্যালেন্ট ডিগ্রিটা যদি আপনারা পাশ করে থাকেন এনসিটিই মান্যতাপ্রাপ্ত ইনস্টিটিউট থেকে, তাহলেও কিন্তু ওয়ার্ক এডুকেশন সাবজেক্টে আপনারা আবেদন করে দিতে পারেন। এক্ষেত্রে আমি আপনাদেরকে পরামর্শ দেব, আপনারা স্কুল সার্ভিস কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে গিয়ে এই ওয়ার্ক এডুকেশন লেভেলে অ্যাপ্লিকেশন করতে কি যোগ্যতা লাগে তার ডিটেলসটি কিন্তু সেখান থেকে পেয়ে যাবেন। আপনারা এখানে নিয়োজিত হতে পারলে আগে যেমন বললাম 7100 টাকা থেকে 37,600 টাকা বেতন পাবেন। তো ওয়ার্ক এডুকেশন সাবজেক্টের ক্ষেত্রে এবং এই সাবজেক্টের ক্ষেত্রেও কিন্তু সমানভাবে সেটি প্রযোজ্য। যাই হোক, এর পাশাপাশি ক্লার্ক পদেও আপনারা আবেদন করতে পারছেন, একটি ভ্যাকান্সি রয়েছে, এটিও কিন্তু পার্মানেন্ট পদ। তো এক্ষেত্রে বেতন কাঠামো থাকবে 5400 টাকা থেকে 25,200 টাকা। মাধ্যমিক পাস বা সমতুল ডিগ্রিটা আপনাদের পাশ করে থাকতে হবে আর আপনাদের কম্পিউটারে কিন্তু ভালো নলেজ থাকতে হবে। এর পাশাপাশি আবেদন করতে পারছেন গ্রুপ ডি স্টাফ পদেও, এক্ষেত্রে কিন্তু দুটি ভ্যাকান্সি রয়েছে, এটিও কিন্তু পার্মানেন্ট পদ এবং এখানেও কিন্তু আপনারা গভর্নমেন্ট স্কেলটাই পাচ্ছেন 4900 টাকা থেকে 16,200 টাকা। আপনাদের যোগ্যতা থাকতে হবে ক্লাস 8 পাস। আপনারা যে কোনো রেকগনাইজড ইনস্টিটিউট থেকে পাশ করে থাকলেই আবেদন করতে পারবেন, তবে উচ্চতর যোগ্যতা থাকলেও আপনারা আবেদন করে দিতে পারেন। দেখুন, এজ লিমিট কি থাকছে সেটাও নির্দেশ দেওয়া হয়েছে বিজ্ঞাপনের মধ্যে, অর্থাৎ 1/1/2025-এর হিসাব অনুযায়ী আপনাদের সর্বোচ্চ বয়স কিন্তু 40 বছরের মধ্যে হয়ে থাকতেই হবে। 45 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন এসসি এসটি ক্যান্ডিডেটরা, আর 43 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন ওবিসি ক্যান্ডিডেটরা। তবে সব ক্ষেত্রেই কিন্তু পশ্চিমবঙ্গের স্থায়ী নিবাসী হলে তবেই কিন্তু কাস্ট ক্যাটাগরির সুবিধাটা আপনারা পাবেন। আর সব ক্ষেত্রেই আবেদন আপনারা যারা করবেন, এই বিষয়টিকে মাথায় রাখুন, হিন্দি ভাষাতে আপনাদের কিন্তু দক্ষতা থাকতেই হবে। অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট যেটা বলা হচ্ছে 10/12/2024, এই ডেটের মধ্যেই কিন্তু আপনাদেরকে আবেদনপত্র পাঠাতেই হবে। এই ডেট পেরিয়ে গিয়ে অ্যাপ্লিকেশন কিন্তু কোনো অবস্থাতেই কর্তৃপক্ষ রিসিভ করবেন না, তাই সতর্কতার সঙ্গে অ্যাপ্লিকেশন পাঠাবেন। এ প্রসঙ্গে আর একটি কথা আপনাদেরকে স্মরণ করিয়ে দিই, আপনারা যারা মেল ক্যান্ডিডেট রয়েছেন তারা কিন্তু এক্ষেত্রে শুধুমাত্র এই যে গ্রুপ ডি স্টাফ এবং ক্লার্ক পদ, এই দুটি পদেই আবেদন করতে পারবেন। এই দুটি পদে মেল ফিমেল উভয় ক্যান্ডিডেটই আবেদন করতে পারবেন। তবে আপনারা টিচিং পদে শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটরাই আবেদন করতে পারছেন। অর্থাৎ 1 নম্বর ক্যাটাগরি ও 2 নম্বর ক্যাটাগরির যে পোস্ট রয়েছে তাতে কিন্তু শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটরাই আবেদন করতে পারবেন। অর্থাৎ টিচিং পদে শুধুমাত্র আবেদন করতে পারছেন ফিমেল ক্যান্ডিডেটরা, আর নন টিচিং পোস্টে আবেদন করতে পারছেন মেল ফিমেল উভয় ক্যান্ডিডেটরাই। যারা যোগ্য রয়েছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং অ্যাপ্লিকেশন দ্রুত পাঠিয়ে দিন 10/12/2024 তারিখের মধ্যে। এই ডেটের পরে কোনো অবস্থাতেই কর্তৃপক্ষ কিন্তু অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্ট করবেন না, তাই দ্রুত সিদ্ধান্ত নিয়ে আমার হিসাব অনুযায়ী আগামীকালকেই অ্যাপ্লিকেশনটি আপনারা কিন্তু ড্রপ করে দিন। যাই হোক, কোথায় রিক্রুটমেন্ট করা হচ্ছে, কোথায় এই বিজ্ঞাপন প্রকাশ হয়েছে, কিভাবে অ্যাপ্লিকেশন পাঠাবেন সেই বিষয়টিও আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করছি, মন দিয়ে দেখতে থাকুন। আপনারা একটি খাম নিন, খামের উপরে টপ অফ the এনভেলাপে application for the post of এই কথাটি লিখে কোন পোস্টে আবেদন করতে চান সেটিকে উল্লেখ করে দিন। দিয়ে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখুন টু the secretary, কারণ বিজ্ঞপ্তিটি সেক্রেটারির পক্ষ থেকে জারি করা হয়েছে বা এখানে পরিষ্কারভাবে বলা হচ্ছে আপনারা চিঠিটি সেক্রেটারির অনুকূলেই কিন্তু পাঠাবেন। যে কোনো ভারতীয় নাগরিকরা এই নিয়োগে অংশ নিতে পারবেন। যাই হোক, আপনারা আবেদনপত্র পাঠানোর জন্য খামের উপরে টপ অফ the এনভেলাপে যে পোস্টে আবেদন করছেন উল্লেখ করে দিন, ক্যাপিটাল লেটারে লিখুন, লিখে একটু ছেড়ে ডান দিকে লিখুন টু the secretary, তারপরে লিখুন আর্যকন্যা মহাবিদ্যালয়, যেমন লেখা আছে তেমনটাই লিখুন। দিয়ে নিচে আপনারা এই কথাটিকেও পুরোটি লিখে দিতে পারেন, যেমন লেখা আছে তেমনটি আপনারা লিখতে পারেন, অর্থাৎ Government Aided Hindi Medium High School, তারপরে কমা দিয়ে লিখুন 20, তারপরে কমা দিয়ে লিখুন বিধান সরণি, কমা দিয়ে লিখুন কলকাতা 700006। আপনারা এই যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন এই ফোন নাম্বারটিকেও শেষে বসিয়ে দেবেন, তার কারণ পত্রবাহক খুব সহজে স্কুলটিকে খুঁজে পাবেন এবং দ্রুত চিঠিটি পৌঁছে দিয়ে আসতে পারবেন।
খামের বাম দিকে অ্যাজ ইউজুয়ালি ফ্রম দিয়ে আপনাদের full address, pin code plus contact number সহ অবশ্যই বসিয়ে দেবেন। আপনারা স্পিড পোস্ট করবেন, গন্তব্যে আশা করি 3 দিনের মধ্যে পৌঁছে যাবে। আবারও বলছি, এ ব্যাপারে আপনারা আমার সহায়তা নিতে আমার সঙ্গে দ্রুত যোগাযোগ করুন। আপনাদের অ্যাপ্লিকেশান আমিও কিন্তু পৌঁছে বা পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করতে পারি। যারা যোগ্য আছেন আমার সঙ্গে দ্রুত যোগাযোগ করে নিন। এছাড়া কমেন্ট বক্সে কমেন্ট করুন। আপনাদের প্রত্যেককে অনুরোধ রইল এই ভিডিওটিকে অন্যদের মাঝে শেয়ার করে দেওয়ার জন্য, তার কারণ আপনাদের বন্ধুরাও এই ধরনের একটি নিউজ জানবার পর তারাও কিন্তু আনন্দিত হতে পারেন। বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে the Times of India পত্রিকাতে।